পানিসাগর মহকুমার জলেবাসা পেকুছড়া এলাকায় বাধ্য হয়ে রাত কাটাচ্ছেন বেশ কিছু ভূমিহীন পরিবার। অভিযোগ, এমন অবস্থার মধ্যেও স্থানীয় বন বিভাগের কর্মীরা তাদের সঙ্গে অমানবিক ব্যবহার করছেন। জঙ্গলে বেশ কয়েকটি ভূমিহীন পরিবারের রাত কাটানো এবং তাদের সঙ্গে বন দপ্তরের কর্মীদের অমানবিক ব্যবহারে ইতিমধ্যেই তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে সচেতন মহলে। ভোটের তালিকায় নাম আছে, কিন্তু ভূমি নেই। গভীর জঙ্গলে রাত কাটাচ্ছেন ভূমিহীন 15টি পরিবার। ঘটনা পানিসাগর মহকুমাধীন জলেবাসা পেকুছড়া এলাকায়। এই জেলার কাঞ্চনপুর মহকুমার সুভাষনগর সহ আশপাশ এলাকায় অস্থায়ীভাবে বসবাস করতেন ভূমিহীন বেশ কিছু পরিবার। নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, তবু অনেকেই সেখানে ভাড়া বাড়িতে থাকতে হতো। ভাড়া মিটিয়ে দিতে না পারায় সেখান থেকে বের করে দেওয়া হয় অসহায় পরিবারগুলোকে। নিরুপায় হয়ে তারা জলেবাসা পেকুছড়া এলাকায় এসে বন দপ্তরের আওতাধীন ভূমিতে আশ্রয় নেন ভূমিহীন প্রায় 15টি পরিবার। তাঁবু বানিয়ে ছোট ছোট শিশুদের নিয়ে তারা কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই করেন পেকুছড়া গ্রামে। খবরটি যায় স্থানীয় বন দপ্তরের কাছে। শনিবার রাত 8টা নাগাদ স্থানীয় বন দপ্তরের কর্মীরা দল বল নিয়ে উপস্থিত হয় সেখানে। লাঞ্ছিত ভূমিহীনদের মাথা গোঁজার ঠাঁইটুকু ভেঙে চুরমার করে দেয় বলে অভিযোগ।
হ্যাঁ, এখন আজকে যে পেকুছড়া গ্রামে আপনারা এখানে কি হইছে আপনারা যে আইছেন?
আমি বাচ্চা নিয়ে বাসা থাকতে পারি না।
হ্যাঁ।
মানে তাই একটু বাচ্চা অসুস্থ বলে যন্ত্রণা করে, বাপেরও অসুস্থ, কোমর ভেঙে গেছে, না হয় আচার বিচার হয়ে যায়। কাজে করতে পারি না, এখন বাড়ি ঘর তো নিতাম পারি না, কোনো কিছু করতাম পারি না।
তো ফরেস্ট ডিপার্টমেন্ট আজকে আপনারা কি করছে?
তো তারা যেটা করছে না, তো করছে না, আমি যাইতাম পারছি না, তাই লইয়া টান না।
আপনার মেয়ে কিতা হ্যান্ডিক্যাপ নি? কথা কইতে পারে?
না, কথা কইতে পারে না।
কিচ্ছু কইতে পারে না।
অসুবিধা দিকে তো এটা লেগে।
যেখানে থাকতেন, এখানে কি কি অসুবিধা হইতো আপনার?
এখানে চুরি দাঁড়ি, বাড়ি ঘর থাকা যায় না, অল্প জায়গা, ভাড়া টাড়া কত থাকবাই?
আর এখানে কোন সম্প্রদায় আপনাকে কিতা করতো?
তো আমরা আত্মীয় স্বজন আছে ওদিকে, তারা কইছে এখানে জায়গা আছে, এখানে থাকতে পারবো, আইও।
আপনারা যেখান থেকে আইছেন, এখানে কি আপনাদের নিজের জায়গা?
নিজের জায়গা নাই আমরা।
মানে কোনোদিনও ভূমি নাই আপনাদের?
ওইরকম বাগান হইয়া।
এরকম বাগান।
জেলা আছে ওলা কইবে।
আমরা ভূমি জায়গা নাই।
মিথ্যা কথা কইয়া লাভ নাই তো।
তো আপনারা যে এখানে আইছেন, এখন রাত্র প্রায় 8টা বাজে, এই গভীর জঙ্গলের মধ্যে আপনাদের কি অসুবিধা হয়েছে? কে আইয়া এখানে বাধা দিছে যে আপনাদের কাছে?
ফরেস্টার অফিসে তারা আইয়া ঘর টর ভাঙছে, এটা বানাইছে, আমরা তাঁবু টাবু লাগাইছি, তে ছিঁড়ে বিড়ে ফেলাইছে, ধাক্কা ধাক্কি করছে, এই সমস্ত কাণ্ড করছে, তারা ধাক্কাই ধাক্কাই নিয়ে রাস্তা তুলাইছে।
শুধু তাই নয়, পুরুষ সহ মহিলাদের মারপিট করে সেখান থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়। তাছাড়া কোনো মহিলা কর্মী ছাড়াই এদিন অভিযান সংঘটিত করে বন দপ্তরের কর্মীরা। উদ্বাস্তু পরিবারের মহিলারা জানান, রাতের অন্ধকারে বন বিভাগের মহিলা কর্মী ছাড়াই পুরুষ কর্মীরা তাদের গায়ে হাত দিয়ে ঠেলা ধাক্কা করতে থাকে। এতে বাধা দিতে গেলে বেধড়ক মারপিট করা হয় মহিলা, পুরুষ সহ শিশুদেরও। বন দপ্তরের কর্মীরা ফিরে যাওয়ার সময় হুমকি ধমকি দিয়ে যান বলেও জানান ভূমিহীন পরিবারগুলো। বলা হয়, 15 দিন যাতে এই এলাকায় কেউ না থাকে। বন দপ্তরের এমন অত্যাচারের পর অসহায় ওই পরিবারগুলো জঙ্গলে খোলা আকাশের নিচে শনিবার রাতভর থাকতে হয়েছে। এদিন রাতেই স্থানীয় সংবাদ কর্মীরা খবর পেয়ে সেখানে ছুটে যান। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.